নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কচুর লতি দিয়ে মাছ চচ্চড়ি। আমি এখানে মাছ চচ্চড়ির জন্য ছোট ছোট করে লতি কেটে নিয়েছি। নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, এখানে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে মাছ নিয়েছি, মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, আর হলুদ আর লবণ নিয়েছি পরিমাণ মতো। চলুন বন্ধুরা, তাহলে রান্নাটি করে নিই, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি মাছ ভাজার তেলটাতেই পেঁয়াজটা ফোড়ন দিয়ে দেবো। যেহেতু আমি মাছটা আগে ভেজে নিয়েছিলাম, তাই সেই তেলটাতেই আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে লতিগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার লতিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। দু মিনিট এভাবে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি দু মিনিট ধরে লতিগুলো ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব লতিটাকে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে দু কাপ মতো জল দিয়েছি। যেহেতু মাছ চচ্চড়িতে ঝোলটা কম হয়, তাই জলটা পরিমাণে অল্পই দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দেব।
এবার পাঁচ মিনিট একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমার কচুর লতি দিয়ে মাছ চচ্চড়ি একদম রেডি। একদম অল্প সময়ের একটি রান্না, যখন তখন করে নেওয়া যায়। এবার আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি এখানে ভোলা মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে।